আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো অর্গানিক হেয়ার অয়েল। এখানে আমরা সব উপকরণগুলি নিয়ে নিয়েছি। এখানে 10 থেকে 12টি উপকরণ আমরা নিয়েছি।
আমরা জবা ফুল নিয়েছি 4-5টি, আমলকি নিয়েছি, তেজপাতা নিয়েছি, পেয়ারা পাতা নিয়েছি, মেহেদি পাতা নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি,
পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি থেতো করে, কালিজিরা আর মেথি নিয়েছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়েছি। এখানে আমি খাঁটি নারকেলের তেল নিয়েছি 2 কাপের মতো, যার পরিমাণ হবে 400 মিলিলিটার। আমি তেল দিয়ে নিলাম। খুব মাঝারি আঁচে তেলটা আমি গরম করতে দিয়েছি। তো তারপরে আমি সবগুলো উপকরণ একে একে দিয়ে দেব। অ্যালোভেরা জেল দিয়ে দিলাম, জবা ফুলগুলো আমি পাপড়িগুলো খুলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম, তেজপাতাগুলো দিয়ে দিলাম, পেয়ারা পাতা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম তেলের ভিতরে। সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি একে একে। মেহেদি পাতাগুলো দিয়ে দিচ্ছি, আমলকি থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ কুচি, সব উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা স্লো রাখতে হবে। তারপরে মেথি, কালিজিরা দিয়ে দিচ্ছি। এগুলি আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, সব সময় নেড়ে নেব যেন নিচে লেগে না যায়। এই কারণে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে আমি 30 মিনিট সব উপকরণগুলো তেলের ভেতর দিয়ে চুলার ওপরে মিডিয়াম আঁচে রান্না করব। ঘন ঘন নাড়তে হবে যেন নিচে লেগে না যায়।
চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সাহায্য করে এই তেলটি। বাসায় সবাই ট্রাই করে দেখবেন। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এটার গুণাগুণ অনেক। সব সময় নাড়তে হবে। নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে তেলের রঙটা চেঞ্জ হয়ে যাবে, আর সব পাতাগুলা, পেঁয়াজ রসুন সব পাতাগুলা তখন একটু ভাজা ভাজা হয়ে যাবে। ধীরে ধীরে ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হবে, যেন পুড়ে না যায় সেদিকে আবার খেয়াল করতে হবে। ভাজতে হবে এভাবে। ভাজতে ভাজতে এক সময় তেলের রঙটা একটু পরিবর্তন আসবে। তেলটা সংরক্ষণ করার জন্য একটা কাঁচের বোতল অথবা তেলের একটা ভালো কন্টেনার নিতে হবে এবং একটা ছাঁকনি নিতে হবে। আর তেলটা গরম অবস্থাতেই, হালকা গরম অবস্থাতেই ঢেলে নিতে হবে, না হলে পাতাগুলা তেল একেবারে চুষে নেবে। এই কারণে তেলগুলো হালকা গরম অবস্থাতেই ছেঁকে নিতে হবে। নিয়েই তো হয়ে গেল আমার অর্গানিক হেয়ার অয়েল।